মানে আমি কি কি দিয়ে ভিডিও করি অনেকেই হয়তো জিজ্ঞাসাবাদ করেন। আজকে যেহেতু আমরা কিছু শর্ট শর্ট ফানি ভিডিও করার জন্য আসছি, আর আমার এখানে কি কি থাকে আমি যে সময় ভিডিও করতে যাই কোনো জায়গায় দূর দূরান্তে, আজকে আমি এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো একটু। তো এদিকে আসো তুমি, ওই ওইটা রাখো, এটা নাও। এইখানে আমার একটা ফার্স্ট হচ্ছে একটা খাতা আছে, আর খাতার ভিতরে একটা কলম আছে। তো এই খাতা কলমটা আমি রাখি, যদি কোনো সময় আমার কোনো স্ক্রিপ্ট স্ক্রিপ্ট মনে পড়ে সেটা আমি লেখা রাখি যেন পরবর্তীতে করতে পারি। আর এখানে একটা পাওয়ার ব্যাংক আছে। আর যেহেতু আমি আইফোন দিয়ে ভিডিও করি, কারণ আইফোনের চার্জের ব্রেকআপটা খুবই খারাপ, এটা আপনারা মোটামুটি ভাবে জানেন যে ভিডিও করলে বেশি একটা চার্জের ব্রেকআপ দেয় না বা চার্জ কুলায় না, তার জন্য একটা পাওয়ার ব্যাংক নিয়ে আসছি, সাথে একটা আইফোনের কেবল আছে। তো এটাতে হচ্ছে আপনার, একটু কাছে আসো বাতিজা, এইখানে হচ্ছে আপনার ওই যে মাইক্রোফোনটা, আপনার হলিল্যান্ড লার্ক এম টুর যে মডেলটা আছে, এটা আসলে যেহেতু আমি গরিব মানুষ, গ্রামের মানুষ, অনেক কষ্ট করে কিনছি, তার জন্য একটু পেঁচায় টেঁচায় আমি একটু ভালো করে রাখার চেষ্টা করি।
দিন এনে দিন খায়,
তো এইখানে হচ্ছে মাইক্রোফোন, এইখানে হচ্ছে
ভাত না পাইলে চা খাই।
ভাত না পাইলে চা খায়।
মাইক্রোফোন, এই যে এটা হচ্ছে মাইক্রোফোন। তো মাইক্রোফোনটা খুব জোস একটা মাইক্রোফোন, এই যে হলিল্যান্ড লার্ক এম টু এর মাইক্রোফোন।
আমরা একটু দেখতে পারি।
এই যে এইখানে দুইটা মাইক্রোফোন আর একটা আছে ক্যামেরা রিসিভার, এটা হচ্ছে ক্যামেরা রিসিভার। আর সেই ক্ষেত্রে আমার যে বক্সটা আছে মাইক্রোফোনের, সেই বক্সটা আমার বাসায় রাখছি, যেহেতু আমার বক্সটা দরকার নাই বা বক্সের যে কিছু সেট আপ ছিল ওইগুলো আমার দরকার নাই। যেহেতু আমরা আসছি নিরিবিলি জায়গায় ভিডিও শুট করার জন্য, তার জন্য ভাবলাম যে এই জিনিসগুলো আমার যেহেতু প্রয়োজনীয় ভিডিও করার জন্য লাগবে, এর জন্য এইগুলাই নিয়ে আসছি। তো মোটামুটিভাবে এই মাইক্রোফোনটা অনেক ভালো, হলিল্যান্ড লার্ক এম টু এর। ইচ্ছা করলে আপনিও কিনতে পারেন, তবে মোটামুটিভাবে হয়তো যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আমি আশা করবো যে এটা আপনার জন্য না, কারণ এটার বাজেট পনেরো প্লাস। এখন কার কাছে কত নেই এটা আমি জানি না, তবে এটা পনেরো প্লাস আর কি। তবে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতে চান তারা হয়তো এটা না কিনে হাজার পনেরোশো টাকা বা দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে কিনতে পারেন নাকি, কারণ এত দামি মাইক্রোফোন কেনার দরকার নাই। যেহেতু মনে হয় আমার পেজটা মনিটাইজেশন করা আছে, এটা আসলে মিথ্যা কথা না। আমি ভাবি যে কোনো এক সময় টুকটাক একটা ইনকাম হবে বা আর্নিং আসবে, এটা আশা নিয়ে আমি কিন্তু ভিডিওগুলো মেকিং করি। আর এই মাইক্রোফোনটা আমি কিনছি কিন্তু আমার ফেসবুকে টাকা দিয়ে, নিজের টাকা না। আর ফোনটা কিনছি আমার নিজের জমি বন্ধক রেখা, এটা সত্য, ঠিক আছে। আমার নিজের লাগানো ধান ক্ষেত বন্ধক রেখে কিন্তু আমি আইফোনটা কিনছি, এটা সত্য, এটা আমি আগেও বলছিলাম। কারণ আসলে লজ্জাবোধ কিসে, নিজের সত্য সত্য যে বিষয়টা আছে এটা প্রকাশ করতে লজ্জা কিসে, লজ্জা নাই। তবে যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবচেয়ে বিশেষ কথা হচ্ছে এদিকে ঘোরাও ক্যামেরাটা। তো আজকে তো তুমি মানে আমাদের সঙ্গে ভিডিও করতে আসছো, এটা তো তোমার ফার্স্ট, মানে আমাদের সঙ্গে কিছু ভিডিও করার জন্য আসছো, তো তোমার আজকে কেমন লাগতেছে?
ফার্স্ট। হুম হুম। ভালো, অনেক ভালো লাগতেছে। এরকম পরিবেশ সবসময় দেখতে পারি না, এর লেগে।
কাছে আসো, মানে আশা করা যায় যে ভালো কিছু হবে, ঠিক আছে।
হুম, ভালো কিছু হবে আশা করা যায়।
আর বাদে যায় কি কস তুই, মানে আশা করা যায় যে ভালো কিছু হবে?
আলহামদুলিল্লাহ। আশা মানে আপনার সাথে কাজ করা মানে নিজের একটা পরিপূর্ণতা।
বেহেশতে যায় এক কথা।
না না ওইটা ওইটা বলা যাবো না, ওইটা আস্তা উপরে ওগুলা ধরনের কথা বলা যাবো না, যেটা কাজের এটাই বলতে হবে, নাইলে মানুষ অন্য কিছু মাইন্ড করবে।
না, এটা এটা যাই হোক না।